স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়ে থাকে? সঠিক উত্তর চাল কুমড়োকে। হতাশাগ্রস্ত মানুষদের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকে? সঠিক উত্তর ফুসফুস। তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর এক হাজারটি। শরীরে কোন অঙ্গে সরিষার তেল লাগালে কান পরিষ্কার হয়? সঠিক উত্তর নাভিতে। কোন খাবার খেলে শরীরে রক্তে চর্বি দ্রুত কমে যায়? সঠিক উত্তর তেঁতুল। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? সঠিক উত্তর লিচু। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? সঠিক উত্তর ডায়াবেটিস। শরীরে আয়রনের ঘাটতি থাকলে কোন লক্ষণ দেখা যায়? সঠিক উত্তর হাতের নখ নরম হয়ে যায়। কি ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগ সহজে উঠে যায়? সঠিক উত্তর টুথপেস্ট। পৃথিবীর সুরক্ষিত দেশ কোনটি? সঠিক উত্তর আইসল্যান্ড। কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে? সঠিক উত্তর ইয়েরেটা গাছ। রাতের বেলায় শাক খেতে নেই কেন?
সঠিক উত্তর রাতের বেলায় শাক হজম হয় না। খবরের কাগজ কোন গাছ থেকে তৈরি হয়? সঠিক উত্তর বাঁশ গাছ থেকে। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? সঠিক উত্তর মাংস। পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্ম নিয়েছিল? সঠিক উত্তর আফ্রিকা। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? সঠিক উত্তর হলুদ রং। প্রতিদিন সকালে কোন পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তর তুলসী পাতা। মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? সঠিক উত্তর জিভে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বিমানবন্দর আছে? সঠিক উত্তর গুজরাট। মোবাইল ফোন ছোড়ার খেলা কোন দেশে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর ফিনল্যান্ড। বেগুন ফুলের রস খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর হার্ট অ্যাটাক।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।